ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস এবং উপজেলা পরিষদ মসজিদের সম্মানিত খতিব মাওলানা আমিনুল হক নোমানী সাহেবকে গতকালকে তার নিজ বাড়িতে যে দুর্বৃত্তরা নৃশংসভাবে হত্যা করেছে, এর প্রতিবাদে আমরা আগামী দিন ভোলা জেলা সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে আমরা কর্মসূচি ঘোষণা করেছি। আগামী দিন ভোলা সকল স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ থাকবে এবং সকাল 11টায় হাটখোলা মসজিদ চত্বরে প্রতিবাদ সভা, বিক্ষোভ মিছিল, শোক র্যালি এবং জেলা প্রশাসক বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব। এরপরেও যদি 24 ঘন্টার আমরা আলটিমেটাম দিয়েছি, 24 ঘন্টা অতিবাহিত হবে আজকে রাত 9টায় এবং আমরা এরপরে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছি। 48 ঘন্টার ভিতরে যদি খুনিদেরকে প্রশাসন গ্রেপ্তার করতে না পারে, আমরা বিশ্বাস করে যদি প্রশাসন ইচ্ছা করে গুরুত্ব সহকারে কাজ করে, তাহলে খুব দ্রুত সময়ের ভিতরে তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব। যদি প্রশাসন ব্যর্থ হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি দেব এবং পরবর্তী সময়ে এই আইন শৃঙ্খলা বিঘ্নর কারণে যা কিছু ঘটবে এর জন্য প্রশাসন দায়ী থাকবে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আমাদের মূল দাবি হলো যে আমাদের আমিনুল হক নোমানী সাহেব সর্বজন স্বীকৃত একজন বড় মুহাদ্দিস এবং খতিব ছিলেন তিনি, তাকে যে নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে এটা আমাদের কাম্য ছিল না। আমরা ভোলার সর্বস্তরের তাওহীদি জনতা ওলামায়ে কেরাম খুবই ব্যথিত, মর্মাহত। আমরা চাচ্ছি প্রশাসনকে বলবো অতি শীঘ্রই, আমরা এখন ডিজিটাল যুগ, এটা সম্ভব, যারা এই দুষ্কৃতিকারী তাদেরকে দ্রুত তাদের বের করার ব্যবস্থা করুন। আমরা আগামীকালকে কর্মসূচি দিচ্ছি, সেখান থেকে কঠোর কর্মসূচি আসবে। 24 ঘন্টার ভিতরে যদি এই দোষীদেরকে, দুষ্কৃতিকারীদের যদি আপনারা বের করতে ব্যর্থ হন, তাহলে আমরা আপনাদের পদত্যাগ চাবো ভোলা থেকে। ভোলাতে আমাদের ইতিমধ্যে কয়েকটি ঘটনা ঘটেছে, স্মিতার যে ঘটনা ঘটেছে সেটার যদি আজকে বিচার হতো তাহলে আর ভোলাতে এরকম বারবার এরকম ঘটনা ঘটতো না। অতএব আমিনুল হক নোমানী সাহেব ভোলার সর্বজনীন একজন বড় আলেম, তার এই নৃশংস হত্যার অতি দ্রুত দুষ্কৃতীদেরকে আপনারা খোঁজ করে বের করুন।
সর্বজন গ্রহণযোগ্য বাংলাদেশের একজন বড় আলেম, একজন ওয়াইজিন, একজন খতিব, তাকে যে বাসার মধ্যে যেভাবে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, মানুষ এখন তার নিজ বাড়িতে নিরাপদ নয়। তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারীদের কাজটা কি? তাদের উপরে আমাদের দিন দিন যে আশা ভরসা সেটা কমে যাচ্ছে। আমরা অবিলম্বে চাই যে এই মাওলানা নোমানী সাহেবের যে দুষ্কৃতকারী তাদেরকে গ্রেপ্তার করুন। যদি 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা এই ভোলার প্রশাসনে যিনি আছেন এসপি সাহেব, আমরা তার প্রত্যাহার দাবি করব। আমরা প্রয়োজনে আমরা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকেও সেই যে তার প্রত্যাহার আমরা চাইব এই ভোলার থেকে।